So hello friends, welcome to Tele Master. তোমাদের জন্য পোস্ট অফিসের তরফ থেকে খুবই একটা গুরুত্বপূর্ণ আপডেট। দু হাজার পঁচিশ সালের জন্য পোস্ট অফিসের তরফ থেকে GDS পোস্টে নতুন নিয়োগ শুরু হয়ে গেল, যেখানে শূন্য পদ বত্রিশ হাজার পাঁচশো। এটা কিন্তু প্রথমবারের মতো এত বড় শূন্য পদে নিয়োগ করা হচ্ছে। অনেক শূন্যপদ, বত্রিশ হাজার পাঁচশো। শুধুমাত্র মাধ্যমিক পাশে ছেলে মেয়ে সবাই অ্যাপ্লাই করতে পারছো, যেখানে GDS, বিপিএম এবং এবিপিএম পোস্টে নিয়োগ করা হবে। তো দেখে নেবো পুরো ডিটেলস। বিপিএম অর্থাৎ ব্রাঞ্চ পোস্ট মাস্টার পোস্ট পদে নিয়োগ করা হবে। নেক্সট এবিপিএম অর্থাৎ অ্যাসিস্ট্যান্ট ব্রাঞ্চ পোস্ট মাস্টার পদে নিয়োগ করা হবে। তারপর কিন্তু GDS এবং হচ্ছে কি ডাক সেবক, ঠিক আছে, GDS গ্রামীণ ডাক সেবক পোস্টে কিন্তু নিয়োগ করা হবে। নেক্সট খুবই গুরুত্বপূর্ণ আপডেট, ইমোলুমেন্টস অ্যান্ড অ্যালাউন্সেস, মানে এখানে তোমাদের স্যালারি কিন্তু থাকছে প্রত্যেক মাসে ব্রাঞ্চ পোস্ট মাস্টারের ক্ষেত্রে, বিপিএমের ক্ষেত্রে বারো হাজার থেকে উনত্রিশ হাজার তিনশো আশি প্রত্যেক মাসে ইন হ্যান্ডে তোমরা স্যালারি পেয়ে যাচ্ছ। এবারে তোমাদের এবিপিএম এবং ডাক সেবক এই দুই পোস্টে কিন্তু সেম স্যালারি হয়, যেখানে দশ হাজার থেকে চব্বিশ হাজার চারশো সত্তর কিন্তু স্যালারি হবে প্রত্যেক মাসে। এবারে তোমাদের যদি তোমাদের পাঁচ থেকে দশ বছর জব করা হয়ে যায়, তাহলে কিন্তু স্যালারিটা তোমাদের অনেক হাই হয়ে যায়, পঁয়ত্রিশ হাজার থেকে চল্লিশ হাজার কিন্তু স্যালারি হয়ে যায়। ওকে, এবারে এজ লিমিট দেখে নাও, এলিজিবিলিটি ক্রাইটেরিয়া, এজ লিমিট বয়স, এখানে ন্যূনতম আঠেরো বছরের ক্যান্ডিডেট অ্যাপ্লাই করতে পারবে এবং ম্যাক্সিমাম চল্লিশ বছরের ক্যান্ডিডেট তোমরা কিন্তু অ্যাপ্লাই করতে পারছো। ওকে, আঠেরো থেকে চল্লিশ। এবং অবশ্যই যারা হচ্ছে এসসি, এসটি, ওবিসি অবশ্যই কিন্তু বয়সের ছাড় থাকে। তার আগে একটা গুরুত্বপূর্ণ কথা, তোমরা এই চ্যানেলে যারা নতুন আছো অবশ্যই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও, তাহলে সমস্ত রকম চাকরির আপডেট, কবে কোন দিন কোন চাকরির ফর্ম ফিল, প্রত্যেক দিন তোমরা নতুন নতুন চাকরির আপডেট এই চ্যানেলে কিন্তু অবশ্যই সবার আগে পেয়ে যাবে। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও। আর হ্যাঁ, অবশ্যই ভিডিওটি তোমাদের বন্ধুদের সাথে শেয়ার করে দাও, যাতে তোমাদের বন্ধুরাও এই গুরুত্বপূর্ণ চাকরির ফর্ম ফিল আপটি করতে পারে। অবশ্যই শেয়ার করে দেবে, কারণ এখানে কিন্তু তোমাদের কোনো রকম এক্সাম হয় না, ঠিক আছে, কোনো রকম পরীক্ষা দিতে হয় না, শুধুমাত্র মাধ্যমিক পাশে নিয়োগ করা হয় ভারত সরকারের এই একটি পরীক্ষা, যেখানে তোমাদের কোনো রকম পরীক্ষা দিতে হয় না, শুধুমাত্র মাধ্যমিক পাশে নিয়োগ করা হয়, ঠিক আছে। মাধ্যমিক পাশ কষ্ট করে করে যারা বসে আছো অবশ্যই অবশ্যই ফর্ম ফিল আপটি করবে। তো যেটা বলেছিলাম এজ লিমিট, এসসি, ঠিক আছে, মানে শিডিউল কাস্ট এবং এসটি শিডিউল ট্রাইব, তাদের কিন্তু পাঁচ বছর বয়সের ছাড় দেওয়া হয়, মানে চল্লিশের উপর আরও পাঁচ, মানে পঁয়তাল্লিশ বছর বয়স পর্যন্ত অ্যাপ্লাই করতে পারবে। ওবিসিরা হচ্ছে কি আদার ব্যাকওয়ার্ড ক্লাসেস, তিন বছর বয়সের ছাড় থাকে, মানে তেতাল্লিশ বছর বয়স পর্যন্ত অ্যাপ্লাই করতে পারবে। ইকোনমিক্যালি উইকার সেকশন ইডব্লিউএস, তারা কিন্তু কোনো রকম বয়সের ছাড় পাবে না, মানে আঠারো থেকে চল্লিশ বছর বয়স হলে অ্যাপ্লাই করতে হবে।
পার্সনস উইথ বেঞ্চমার্ক ডিসেবিলিটিস বা পিডাব্লিউডি দশ বছর বয়সের ছাড় পাবে। আবার পিডাব্লিউডি যারা হচ্ছে ওবিসি তেরো বছর, পিডাব্লিউডি যারা হচ্ছে এসসি এসটি তারা কিন্তু পনেরো বছর বয়সের ছাড় পেয়ে যাবে, ঠিক আছে? মানে চল্লিশ পঞ্চাশ পঞ্চান্ন বছর বয়স পর্যন্ত তোমরা কিন্তু অ্যাপ্লাই করতে পারবে, ঠিক আছে? পিডাব্লিউবিডি যারা হচ্ছে কি এসসি এসটি। নেক্সট কী বলেছে? কোয়ালিফিকেশান খুবই গুরুত্বপূর্ণ, দেখে নাও। এডুকেশনাল কোয়ালিফিকেশান এখানে কিন্তু শুধুমাত্র কি বলেছে? Educational qualification for engagement of G D S is secondary examination pass, মানে হচ্ছে কি মাধ্যমিক পাস, শুধুমাত্র টেন পাস। তুমি মাধ্যমিক পাস করেছো যে কোনো তোমার রাজ্য সরকার বা কেন্দ্রীয় সরকারের বোর্ডের আন্ডারে যদি তুমি মাধ্যমিক পাস করে থাকো, শুধুমাত্র টেন পাস, তাহলে কিন্তু তুমি এখানে অ্যাপ্লাই করতে হবে। তুমি যদি উচ্চ মাধ্যমিক পাস করে থাকো তাও তুমি অ্যাপ্লাই করতে হবে। তুমি যদি গ্র্যাজুয়েট পাস করে থাকো তাও কিন্তু তুমি অ্যাপ্লাই অ্যাপ্লাই করতে পারছো। ওকে, তো খুবই গুরুত্বপূর্ণ আপডেট। আরেকটা দেখে নাও কী বলেছে, আদার কোয়ালিফিকেশানস, এছাড়াও কী কী যোগ্যতা লাগবে? মাধ্যমিক পাস লাগবে, সাথে কী লাগবে? নলেজ অফ কম্পিউটার, মানে কম্পিউটার একটু জ্ঞান থাকতে হবে তোমাকে। কিন্তু কোনো রকম সার্টিফিকেটের কথা কিন্তু এখানে বলেনি, ঠিক আছে? কোনো রকম সার্টিফিকেট লাগবে না, তুমি একটু জ্ঞান থাকলেই হবে। মানে তুমি জানো কি জানো না সেটা কিন্তু ওরা দেখতে আসবে না, ঠিক আছে? সেটা তুমি ইয়েস করে দেবে, হ্যাঁ কম্পিউটার নলেজ আছে, ওকে। আর কম্পিউটার সামনে থাকলে সবাই কিন্তু চালাতে শিখে যায়, কম্পিউটার একটু জ্ঞান থাকলেই হবে, তোমার কিন্তু কোনো রকম সার্টিফিকেট লাগবে না, মানে তুমি অ্যাপ্লাই করতে পারবে। এবার হচ্ছে কি নলেজ অফ সাইক্লিং, মানে তোমাকে সাইকেল চালানো জানতে হবে, কারণ এই সমস্ত পোস্টের ক্ষেত্রে তোমার যেমন post master, branch post master, তবে ডাক সেবক, এখানে কিন্তু তোমাকে কি সাইকেলে করে কিন্তু চিঠিপত্র বিলি করতে হতে পারে, ঠিক আছে? তো তোমাকে অবশ্যই সাইকেলিং জানতে হবে। দেখো এবার তুমি জানো কি জানো না সেটা তো কেউ দেখতে আসবে না। এবার তুমি যদি না জানো তাহলে কিন্তু দুদিন চেষ্টা করো, দুদিনের মধ্যেই শিখে যাবে। এবার হচ্ছে অ্যাডুকেট মিনস অফ লাইভলিহুড, মানে তোমাকে কিন্তু অবশ্যই ভারতীয় নাগরিক হতে হবে, ওকে। এবারে নেক্সট দেখে নাও কি বলেছে এখানে কিন্তু যারা হচ্ছে ডিসেবিলিটি তারাও কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবে। তাদের ক্ষেত্রে যে সমস্ত ক্রাইটেরিয়াগুলো আছে অবশ্যই ভালো করে তোমরা দেখে নাও, ভিডিওটি পজ করে কিন্তু তোমরা দেখে নাও, ঠিক আছে? এবারে how to apply, কীভাবে তোমরা অ্যাপ্লাই করবে? তোমাদের কিন্তু application are to be submitted in online only, শুধুমাত্র অনলাইনে কিন্তু ফর্ম ফিল আপ করতে হবে। এই দেখতে পাচ্ছ অফিসিয়াল ওয়েবসাইট, তোমাদের আমি ডেসক্রিপশানে দিয়ে দিয়েছি। এবারে নেক্সট দেখে নাও কী বলেছে এখানে কিন্তু তোমাদের যে বলা হয়েছে তোমরা যে ফর্ম ফিল আপ করবে while attending for documents verification, তোমরা ফর্ম ফিল আপ করলে এবার লিস্টে নাম উঠলো, এবার তোমাদের কিন্তু অবশ্যই যাদের নাম উঠে গেছে তাদের কিন্তু ডকুমেন্ট ভেরিফিকেশান হবে, মানে যে সমস্ত ডকুমেন্ট নিয়ে তুমি ফর্ম ফিল আপটি করেছো সেগুলো আদতে কি সত্যি কি ভুল সেটা কিন্তু তোমাদের যাচাইকরণ করা হবে। তো কী কী ডকুমেন্টসগুলো তোমরা সাথে নেবে, অবশ্যই অরিজিনালগুলো তোমাকে নিয়ে যেতে হবে সাথে যেদিন ডকুমেন্ট ভেরিফিকেশান হবে, এবং two sets of self attested photocopies নিয়ে যেতে হবে।
মানে যে অরিজিনাল নিয়ে যাবে সাথে কিন্তু দুটো সেট মানে জেরক্স কপি কিন্তু নিয়ে যাবে সেলফ অ্যাটেস্ট করে। তো সাথে কী নেবে, কিসের অরিজিনাল এবং ডকুমেন্ট জেরক্স নেবে দু কপি করে। মার্কশিট, মানে তুমি যে যোগ্যতা অ্যাপ্লাই করছো অর্থাৎ টেন্থের মার্কশিট নিয়ে যাবে। আইডেন্টিটি প্রুফ হিসাবে তুমি আধার কার্ড দিতে পারো কিংবা ভোটার কার্ড দিতে পারো। কাস্ট সার্টিফিকেট দেবে, তুমি যে কোনো কাস্টের আন্ডারে হও সেই কাস্ট সার্টিফিকেট দেবে। পিডাব্লিউডি সার্টিফিকেট, যদি তুমি পিডাব্লিউডি হও, ঠিক আছে, ফিজিক্যালি হ্যান্ডিক্যাপ হও, পার্সন উইথ বেঞ্চমার্ক ডিসেবিলিটি, তাহলে কিন্তু দেবে, নাহলে কিন্তু এটা প্রয়োজন নেই। ইডাব্লিউএস, যদি তুমি ইকোনমিক্যালি উইকার সেকশনের মধ্যে পাও তাহলে কিন্তু সেটা দেবে, নাহলে কিন্তু এটা প্রয়োজন নেই। ট্রান্সজেন্ডার সার্টিফিকেট, যদি তুমি ট্রান্সজেন্ডার হও তাহলে কিন্তু দেবে, নাহলে কিন্তু প্রয়োজন নেই। এবারে ডেট অফ বার্থ প্রুফ হিসাবে তুমি কিন্তু তোমার মাধ্যমিকের অ্যাডমিট দিতে পারো কিংবা তোমার বার্থ সার্টিফিকেট কিন্তু দিতে হবে। এবারে তোমাকে অবশ্যই তুমি যে শারীরিকভাবে ঠিক আছো সেটার জন্য কিন্তু তোমাকে একটা মেডিকেল সার্টিফিকেট একটা লাগবে, সেটা তুমি হসপিটাল থেকেও নিতে পারো, কিংবা গভর্নমেন্ট ডিসপেন্সারিজ কিংবা গভর্নমেন্ট প্রাইমারি হেলথ সেন্টার থেকেও নিতে পারো। এবারে এই যে এখানে বলেছে এই কী বলেছে, certificate issued by the government কী আছে competent authority in respect of knowledge of local বা লোকাল ল্যাঙ্গুয়েজ, সেটা অরুণাচল প্রদেশের ক্ষেত্রে কিন্তু এটা লাগবে, লোকাল ল্যাঙ্গুয়েজ জানতে হবে অরুণাচল প্রদেশে। এটা কিন্তু যারা অরুণাচল প্রদেশে অ্যাপ্লাই করবে তাদের ক্ষেত্রে, বাকিদের ক্ষেত্রে নয়। এবারে নেক্সট কি বলেছে, ইম্পর্টেন্ট ইনস্ট্রাকশন, খুবই গুরুত্বপূর্ণ, ভিডিওটা দেখে নাও। এটা কিন্তু তোমাদের অক্টোবরের দু হাজার পঁচিশ সালের খুবই গুরুত্বপূর্ণ নিয়োগ, ঠিক আছে, কারণ তোমাদের দুই বছরে কিন্তু দুইবার নিয়োগ করা হয়, তোমাদের আমি আগেই বলেছি। তো তোমরা যে রেজিস্ট্রেশন করবে, রেজিস্ট্রেশন করার সময় কিন্তু তোমার যে সমস্ত জিনিস তোমাদের ডকুমেন্টস সাথে নিতে হবে, অবশ্যই কিন্তু মোবাইল নাম্বার একটা লাগবে, মানে তুমি আগে স্থির করে নাও। অনেকেই ভুল করে দেয় যে ফর্ম ফিল আপের আগে ভুল করে দেয়। তোমরা কী কী নিয়ে প্রস্তুত হয়ে থাকবে যে ফর্ম ফিল আপ করার আগে, অবশ্যই মোবাইল নাম্বার একটা লাগবে, যেটাতে কিন্তু তোমার ওটিপি ভেরিফাই করতে হবে, মানে ছয় সংখ্যার একটা নাম্বার যাবে, সেটা কিন্তু লাগবে। একটা ইমেল আইডি যাবে, সেটাতেও কিন্তু ওটিপি ভেরিফাই করতে হবে। অবশ্যই আধার নাম্বার যদি থাকে তাহলে দেবে। এবার হচ্ছে কি ইনফরমেশান অ্যাবাউট বোর্ড, মানে তুমি যে মাধ্যমিক পাশে যদি অ্যাপ্লাই করো তাহলে কিন্তু সেটা কিন্তু পাসিং ইয়ার লাগবে এবং সমস্ত ডিটেলসগুলো দিয়ে দেবে, ঠিক আছে। এডুকেশনাল কোয়ালিফিকেশানে মানে কোন বোর্ড থেকে কোন সাবজেক্ট কত পার্সেন্টেজ সেগুলো পুরো ডিটেলস লাগবে। স্ক্যান্ড ফটো লাগবে, ঠিক আছে, তোমার যে একটা ফটোকপি সেটা জেপিজি বা জেপিইজি ফরম্যাটে লাগবে, পাঁচশো পঞ্চাশ কেবির মধ্যে হতে হবে, নিচে, এর উপরে হলে হবে না। এবার সিগনেচার একটা কি জেপিজি বা জেপিইজি ফরম্যাটে, সেটা হচ্ছে কুড়ি কেবির কিন্তু কম হতে হবে। এবারে চলে আসি পেমেন্ট, কত করে টাকা তোমাদের লাগবে ফর্ম ফিল আপের জন্য।
A fee of hundred, ঠিক আছে, একশো টাকা লাগবে শুধুমাত্র পুরুষ জেনারেলদের ক্ষেত্রে, এবং বাকি কাদের লাগবে না দেখে নাও। However the payment fee is exempted, মানে ছাড় দেওয়া হয়েছে অল ফিমেল, সমস্ত মহিলাদের ক্ষেত্রে, ঠিক আছে, সমস্ত মহিলা, তাদের কিন্তু কোনো রকম অ্যাপ্লিকেশান ফি লাগবে না। এবারে যারা হচ্ছে এসসি এসটি পুরুষ মহিলা তাদেরও ছাড় দেওয়া হয়েছে, যারা হচ্ছে পিডাব্লিউডি পুরুষ মহিলা তাদেরও ছাড় দেওয়া হয়েছে, যারা হচ্ছে ট্রান্স ওমেন তাদেরও কিন্তু ছাড় দেওয়া হয়েছে। শুধুমাত্র জেনারেল ইডাব্লিউএস যারা হচ্ছে পুরুষ তাদের কিন্তু একশো টাকা করে অ্যাপ্লিকেশান ফি লাগবে। ওকে, অবশ্যই অবশ্যই ফর্ম ফিল আপটি করবে। এখানে বলে দিচ্ছি অনলাইনে ফর্ম ফিল আপ করতে হবে, ঠিক আছে। খুবই গুরুত্বপূর্ণ আপডেট কিন্তু তোমাদের বলেছিলাম, বললাম যে এই যে বলেছে কি লোকাল ল্যাঙ্গুয়েজ, তোমরা যে মানে যে সার্কেলে অ্যাপ্লাই করবে বা যে ডিভিশনে অ্যাপ্লাই করবে সেখানে কিন্তু তোমাকে লোকাল ল্যাঙ্গুয়েজ জানতে হবে। যদি তুমি অন্ধ্রপ্রদেশে অ্যাপ্লাই করো সার্কেলে, তাহলে কিন্তু কোন কোন স্টেট পড়ছে, এখানে কিন্তু অন্ধ্রপ্রদেশ এবং ইয়ামেন পড়ছে, ইয়ানাম। এবারে তেলেগু ভাষা কিন্তু তোমাকে জানতে হবে। তুমি যে আসাম সার্কেলে অ্যাপ্লাই করো তাহলে কিন্তু আসাম ভাষা ইনক্লুডিং থ্রি, মানে কোন কোন স্টেট আসাম সার্কেলে অ্যাপ্লাই করলে এখানে কোন কোন মানে কী কী বলবো যে তোমার সেই স্টেট বা ইউনাইটেড টেরিটরি কভার করছে Assam, three district of Barak Valley, Bodoland Territorial Council areas. এখানে কিন্তু তোমাকে আসামিজ ভাষা জানতে হবে যদি তুমি আসাম থেকে অ্যাপ্লাই করো। তারপরে হচ্ছে থ্রি বারাক ভ্যালি, তাহলে কিন্তু বেঙ্গলি, এবং বড়োল্যান্ড হলে কিন্তু বড়ো ভাষা তোমাকে জানতে হবে। এবার তোমাকে দেখিয়ে দিই কী বলবো, তুমি যদি নর্থ ইস্ট সার্কেলে অ্যাপ্লাই করো তাহলে কিন্তু মণিপুর থেকে তুমি অ্যাপ্লাই করতে পারো নর্থ ইস্ট সার্কেলে, মণিপুর রাজ্য থেকে। এবারে তোমাকে মণিপুরি বা ইংলিশ ভাষা জানতে হবে, ঠিক আছে, তুমি মণিপুরি ভাষা জানলেই হবে। এবারে চলে আসি, তুমি যদি ওয়েস্ট বেঙ্গল সার্কেলে অ্যাপ্লাই করো, ঠিক আছে, বাকিগুলো থেকে তুমি অ্যাপ্লাই করতে পারবে, কিন্তু তোমাকে তামিল, তেলুগু এই সমস্ত ভাষা তুমি জানো না। এবার তুমি ওয়েস্ট বেঙ্গল সার্কেলে অ্যাপ্লাই করো তাহলে কিন্তু কোন কোন রাজ্য কভার করছে, ওয়েস্ট বেঙ্গল কভার করছে, আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জ, সিকিম, দার্জিলিং ডিভিশন এবং কি গোর্খা টেরিটোরিয়াল অ্যাডমিনিস্ট্রেশন। তাহলে কিন্তু তোমাকে ওয়েস্ট বেঙ্গল থেকে বাংলা ভাষা, যারা হচ্ছে আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জ হিন্দি, ইংলিশ, সিকিম নেপালি, ভুটিয়া, লেপচা, ইংলিশ, যে কোনো একটা জানলেই হবে। তবে হচ্ছে কি দার্জিলিং ডিভিশন বাংলা, নেপালি, আর হচ্ছে গোর্খাল্যান্ড কী হচ্ছে নেপালি ভাষা। এই সমস্ত তোমাদের কিন্তু ভাষা তোমরা জানলে তোমরা যে কোনো সার্কেলে যে কোনো ডিভিশনে কিন্তু তোমরা অ্যাপ্লাই করতে পারবে। ওকে, তো এই হচ্ছে কিন্তু তোমাদের পুরো অফিসিয়াল ওয়েবসাইট, এটার লিঙ্ক আমি ডেসক্রিপশানে দিয়ে দিয়েছি, ঠিক আছে। সেই লিঙ্কে ক্লিক করে সরাসরি তোমরা চলে আসবে কি GDS অনলাইন এক্সামে দেখতে পাচ্ছ। তোমাকে এখানে কিন্তু ক্লিক করে রেজিস্ট্রেশন করতে হবে, রেজিস্ট্রেশন সম্পন্ন হলে কিন্তু অ্যাপ্লাই অনলাইন করতে হবে, ঠিক আছে, মানে ফর্ম ফিল আপটি করতে হবে, ফিস পেমেন্ট করবে, মানে সমস্ত কিন্তু তোমরা এই যে এখান থেকে তুমি রেজিস্ট্রেশন করবে কিন্তু তারপর কিন্তু ফর্ম ফিল আপ করবে, ফিস পেমেন্ট করবে, ফাইনাল সাবমিট করবে, ঠিক আছে। তো অবশ্যই অবশ্যই কিন্তু তোমাদের ফর্ম ফিল আপটি করবে।
আর হ্যাঁ, একটা গুরুত্বপূর্ণ কথা, তোমরা যারা পোস্ট অফিসের M T S Postman Mail Guard P A S A এই পোস্টের জন্য অপেক্ষা করে আছো, তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ আপডেট। তোমাদের অক্টোবরে কিন্তু একটা নতুন ভ্যাকেন্সি আসছে পোস্ট অফিসের M T S Postman Mail Guard P A S A। তোমরা অবশ্যই অবশ্যই একটু অপেক্ষা করো এবং প্রিপারেশান কিন্তু আজকে থেকে শুরু করে দাও। তোমাদের বইয়ের আমি লিঙ্ক দিয়ে দিচ্ছি, সব থেকে ভালো বই তোমরা কীভাবে প্রিপারেশান নেবে, কারণ এখানে কিন্তু তোমাদের পরীক্ষা হবে, ঠিক আছে? M T S Postman Mail Guard P A S A, এই তোমাদের যদি এই ভ্যাকেন্সিতে প্রিপারেশান নিতে চাও তাহলে কিন্তু অবশ্যই তোমাদেরকে প্রিপারেশান নিতে হবে, ঠিক আছে? মানে এটার জন্য তুমি যদি ওয়েট করে থাকো, কারণ এই যে নিয়োগটা পোস্ট অফিসের একদম হাই র্যাঙ্কের পোস্ট, ঠিক আছে? দেখতে পাচ্ছ G D S to M T S Postman Mail Guard, একদম দারুণ নিয়োগ। অবশ্যই অবশ্যই তোমরা প্রিপারেশান শুরু করো। তোমাদের অক্টোবরে একটা নতুন তোমরা ভ্যাকেন্সি পেয়ে যাচ্ছ। দেখতে পাচ্ছ বইয়ের লিঙ্ক আমি কিন্তু ডেসক্রিপশানে দিয়ে দিয়েছি, সেই লিঙ্কে ক্লিক করে সরাসরি তোমরা বইগুলি কিনে নাও, অবশ্যই ডিসকাউন্ট পেয়ে যাবে। এই বইটা কিন্তু কিছুদিন আগে তোমাদের আমি বারবার করে বলেছিলাম বইটি কিনে নাও কিনে নাও। কিছুদিন আগে কিন্তু নয়শো সামথিং ছিল, ঠিক আছে? নয়শোর উপরে ছিল না কিন্তু, এখনই কিন্তু এক হাজার একশো আটচল্লিশ টাকা হয়ে গেছে। তোমাদের দেখো এই বইটার একটু কমের মধ্যে আছে, এখানে কিন্তু ভিডিওর মধ্যে ছোটো ছোটো লিঙ্ক দেখতে পাচ্ছ বইয়ের, সেই লিঙ্কে ক্লিক করে অনলাইনে তোমরা বইগুলি কিনে নাও। দারুণ বই, অবশ্যই প্রিপারেশন শুরু করো। তোমাদের ভ্যাকেন্সি কিছুদিনের মধ্যে আসছে, তোমাদের আমি অবশ্যই ভিডিও নিয়ে চলে আসবো যে তোমাদের পোস্ট অফিসের M T S Postman Mail Guard form fill up শুরু হয়েছে, তোমরা ফর্ম ফিল আপটি করে নিতে পারবে। এবং তোমরা যারা মানে পোস্ট অফিসের যেটা বললাম আজকে ইনফরমেশান, অবশ্যই অবশ্যই ফর্ম ফিল আপটি করে নেবে, ওকে।